এমনি বলো। দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা, আজকে মুরগির ছাট বলে তো, গিলে মেটে আর ঠ্যাং আছে।
ছাট রান্না করছি। হ্যাঁ, কারা কারা খেতে ভালোবাসো?
আর এদিকে বন্ধুরা আমি এতে কিছুই ফোড়ন দেবো না, এবারে পেঁয়াজটা দিয়ে দেবো।
এটা কি ধোয়া কিনা মেটেটা নাকি আরেকবার ধোয়া?
হুম হুম পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
ধোয়া। আমাদের মামি আজকের আমাদের ছাট রান্না করে খাওয়াচ্ছে, দেখো। হ্যাঁ,
ওদের রাত হলে মনে পড়ে মামি এই খাবো সেই খাবো, তা আমি নিয়ে এসেছিলাম দুপুরবেলা, দুপুরে সময় হয়নি, করতে পারিনি, তাই এখন রান্না করে দিচ্ছি।
এই খাবো সেই খাবো।
রসুন কষানোর পর আমি এই গিলে মেটেটা দিয়ে দিলাম। পাগুলো দেখো বন্ধুরা কেমন হয়ে আছে, খাওয়ার সময় হেভি লাগবে।
মামি কি রেঁধে খাওয়াচ্ছে।
খেয়ে দেখবি, আজকে থালা ধুতে হবে না, কালকে কাজের মামি আসবে, থালা ধুতে লাগবে না। হলুদ গুঁড়ো এক চামচ, তিন চামচ, লঙ্কার গুঁড়ো তিন চামচ দেবো।
মা, আমার গিফটটা দাও।
এই যে আমার সোনামা চলে এসেছে পড়া থেকে।
ছোটো চামচ তো, তাই আমি তিন ভাগ করে দিচ্ছি।
আর দিতে হবে না জিরে, ধনের গুঁড়ো দাও।
মা, আমার গিফটটা দাও না।
কেন শোনা, পড়াশোনার বেলা আবার গিফট কেন?
ও চলো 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 না,
এবার আমি বন্ধ করে দিই।
দাঁড়া,
পরে দেখাবে।
এটা জলটা নিয়ে আসো, এটা সেটা নিয়ে আসো।
আমি এরমই থাক। ডাল আছে?
হুম, হ্যাঁ ডাল আছে।
তো আমার এখানে দেখো মুরগির ছাঁট রেডি, মামি বসিয়ে দিয়ে চলে গেছে, আর আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, অনেকে খায় আবার অনেকে বলতে লজ্জা পায়। যাই হোক, আমি তো ভীষণ ভালোবাসি এটা খেতে। আর কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও, যারা যারা আর কি খেতে ভালোবাসো। আর ভালো লাগলে লাইক করে দিও।